আমি বলবো খুব ভালো দিন আসছে। কি দিন? যে কুচবিহারের মানুষের আর অ্যান্টি ভেনাম সিরাম রাখার দরকার নাই। বলে কেন? কুচবিহারের গোখরা সাপগুলোর বিষ রাতারাতি কমে গেছে, এখন আর গোখরা সাপের বিষ নাই। কুচবিহারে গোখরা সাপের বিষ নাই, কেউটে সাপের বিষ নাই, সব বিষ শোধন হয়ে গেছে, সব বিষ শোধন হয়েছে। হসপিটালে আর অ্যান্টি ভেনামের দরকার নাই। আর গোকরা সাপগুলো রাতারাতি ঢোড়া সাপ হয়ে গেছে। এটা মোর কথা নয়, যাই গোকরা সাপ করছিল তার কথা, তাক জিজ্ঞেস করবেন। যাই করছিল যে গোকরা সাপের সাথে বাস করা যায়, ট্যাঙ্গুয়ার সাথে বাস করা যায় না, তাক যা জিজ্ঞেস করবেন যে কোন সিরাপ না কোন জহর মরা খায়া সেই গোকরা সাপের বিষটা নষ্ট হয়ে গেল। এইটা তো ভাই আমরা জানি না, এইটা জানা খাবে, কারণ আমরা তো জড়িবুটি চিনিও না জানিও না কোনটা ওষুধ খাইলে গোকরা সাপের বিষ কমে যায়। হামাক কয় ইল্লা বলে জাকন, জাকন বুঝলেন? থুকড়া কোষ্টা বাড়ি জাকন হলে, তামাক বাড়ি জাকন হলে হাসিনি দিয়া ফেলা খায়, আমরা বলে জাকন। কিন্তু এই জাকনগুলো দুই হাজার এগারোর পরের থেকে তৃণমূল কংগ্রেসটাকে ঢাকি রাখছে, যাতে বাইরের কোনো জাকন আসিয়া তৃণমূল কংগ্রেসের ক্ষতিটা না করে। আর যারা হাসিনি ধরি বেড়ায় জাকন সামটের জন্যে, তারা যে কখন কোনটা কি করে, কখনো কয় দুই লাখে হারবে, কখনো কয় ওটে হারবে, কখনো কয় প্রার্থী তালিকা ঠিক করে ভুল করছে, বারে বারে বলে ভুল করে দল। তাই এগুলো কথা কইলে সাংবাদিক বন্ধুর গার রসেয়া রসেয়া কবে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব, কোনো গোষ্ঠী নাই, তৃণমূলের কোনো গোষ্ঠী নাই, একটাই গোষ্ঠী, সে গোষ্ঠীর নাম মমতা ব্যানার্জি, সে গোষ্ঠীটা হলো অভিষেক ব্যানার্জির দল। আর মমতা ব্যানার্জি যাকে সভাপতি তৈরি করেছে, তার নেতৃত্বে নয়টা বিধানসভায় তৃণমূল কংগ্রেস নয় নয় করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। এই ট্রেন আগাচ্ছে ছাব্বিশের লড়াইয়ের দিকে, যাই উঠির পায় উঠবে, যাই উঠির না পাইবে পাশত পড়ি থাকবে, তাতে আমার কি যায় সে। তাই বন্ধুদের অনুরোধ, নিজের বুথে যাতে বিজেপিকে ওয়াশ আউট করা যায় সেই লক্ষ্য রাখুন। কে কোথায় কি বলছে জিজ্ঞেস করে দেখবেন, খাতাটা খুলি দেখবেন, দুই হাজার চব্বিশের ভোটার লিস্টটা দেখবেন। দুই চারজন যারা ফেসবুকে এই কথা কয় আর লেখে, কারোই বুথত কেউ জিতে নাই, কারোই বুথত কেউ জিতে নাই, তৃণমূল কংগ্রেসকে জিতাইতে পারে নাই। উমরা নেতা ফেসবুকত বড় বড় কথা কয়, কিন্তু ভোটের রেজাল্ট খুলি দেখো, নিজের ওয়ার্ডও ধারছে, নিজের বুথও ধারছে, নিজের অঞ্চলও ধারছে, সব জায়গা ধারি বসিয়ে আছে উনার নেতা। উনার কথা বাদ দাও, কায় কোটে কি কয় উনার কথা বাদ দাও। গোটায় মানুষ আমাদের মাথার উপরে নেত্রী মমতা ব্যানার্জি, আমরা তৃণমূল কংগ্রেস, আর আমার কুচবিহার জেলার নেতা অভিজিৎ দেব ভৌমিক। যতক্ষণ মমতা ব্যানার্জি তাকে আমার কুচবিহার জেলার সভাপতি করেছে, তার সঙ্গে আমরা আছি, তার সঙ্গে আমরা লড়াই করব, তার সঙ্গে নিয়ে আমরা কুচবিহার জেলার নয় নয় আসনে লড়াই করব। তৃণমূল কংগ্রেসে থাকিয়া তৃণমূল কংগ্রেসের নেতাগিরি করব আর তৃণমূল কংগ্রেসের নেতাকে তোলাবাজ কব, এটা কার লাভ? তৃণমূল কংগ্রেসের লাভ না বিরোধী দলের লাভ? যিনি আমাকে বলবেন আমি সাংসদ, আর যদি তৃণমূল কংগ্রেসের কোন লোক যদি বলে যে সাংসদ তোলাবাজ ঘুষখোর, তাহলে পরোক্ষভাবে বিরোধী দলকে সাপোর্ট করা হয়। তাহলে যিনি এ কথা বলেন বা যারা এই কথা বলেন, তারা কুচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসকে সংগঠিত করে নাকি তৃণমূল কংগ্রেসকে দুর্বল করে, এইটা ভাবতে হবে। লড়াইটা আমাদের বিজেপির বিরুদ্ধে। গোটা ভারতবর্ষ জুড়ে বিপদ, এক দেশ এক ভোট যে আইন কেন্দ্রীয় সরকার আনতে চাইছে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে। আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।